পূর্ণ করে শান্তি দিয়ে ওই এদিক।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। হরে কৃষ্ণ। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা সবাই ভাবছো হঠাৎ করে কেন আমি গানটা গাইলাম। গানটা গাওয়ার কারণ হলো আজ শ্রাবণ মাসের মঙ্গলবার। এই মঙ্গলবার হচ্ছে আমাদের শেষ মনসা পুজো। মনসা পুজো অনেকগুলোই হয়, স্থাপন, তারপরে আর তার মাঝেও হয় হচ্ছে দশহরা। আর এটাই হচ্ছে আমাদের শেষ, এবছরের মতো শেষ মনসা পুজো, হচ্ছে খইঢালা মনসা পুজো। হ্যাঁ, এই আমাদের বংশের মনসা পুজো। বংশে আমাদের একটাই ঠাকুর, এই মনসা ঠাকুর আর এই শ্রীধরজির মন্দির যে এক্ষুনি দেখলে তোমরা। তো দেখো আমাদের কিভাবে মনসা পুজো হয়। এই হচ্ছে আমাদের বংশের শ্রীধরজির পূজা করে ব্রাহ্মণ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় মা মনসা, জয় জয় শ্রী শ্রীধর জিউর জয়। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে। ভিডিওটি দেখতে থাকুন।
মনসাকে দুধ কলা দিয়ে স্নান করানো হয়ে গেছে, এবার সিঁদুর পরিয়ে দিচ্ছে। এটা আমাদের অনেক দিনের পুরানো মা মনসা গাছ। মা মনসা গাছ প্রচুর ঝাঁকড়া হয়েছিল, তাই ব্রাহ্মণই কেটে দিয়েছে। ওই জন্য এখন ডালপালা গজাবে নতুন করে। আর এই যে মালা পরিয়ে দিল। এখানে আমাদের সবাইদেরই মা মনসার পুজো মালা দেয়, কারণ আমাদের সবারই জবা গাছ আছে। বনে বাদারে জবা ফুল তুলতে যেতে হয়, তো ওই জন্যে খুব সুন্দর সুন্দর মালা। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে সবই দেখতে পাবে। অনেক মালা আছে, জবা ফুলের মালা। আমাদের বংশের সবারই প্রায় জবা গাছ আছে, ওই জন্য।
উঠছে। ছিল
পড়ে যাবি বাবু, এই বাবু বাবু, এই ছাওয়াতে।
ওই গুছিয়া ওখানে বস, কোথাও যাবি নি, রাস্তায় রোদে ঘুরবি নি।
না, ও ওখান দিয়ে ঝুলবে।
ওই মালাটা বেশ দেখতে ভালো।
এইটা এখানে
দীপকের বউ গেছে, কুড়ি ফুলটা ফুটে উঠছে।
তুই নাচ, বাজা বাজাচ্ছি, নাচ বাজাচ্ছি, নাচ।
বাবু রোদে যায়নি।
রোদে ঘুরতে বারণ করেছি।
দিদির কথা শুনবি নি কাচি।
নাচ রে, নাচ নাচ নাচ।
চাঁদমালাটা দিক
এই ছোটি মারলি কেন লোকে? ছোটি বাজে, ছোটি মারলো, ছোটি মারলো মা,
পাতাগুলো পুরো বলছি আমি মারিনি রে।
ছোটি ছোটি মেরেছে, ছোটি মারলো, ছোটি মারলো।
ওই হিং শ্রী মা দুর্গা দেবী নমঃ। ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো শ্রী শ্রী রাধা শক্তি ভূত ভবানী নমস্তুতে। নমো নারায়ণী নমস্তুতে। ওম ধূপং দীপং
ছোটি ফেলে গেল।
নমস্তে মা দেবী নমঃ। ওম এতাসং সংস্কোপকরণং আমানং সর্বদেবী নমঃ। ওম এতাসং সংস্কোপকরণং ওম এতাসং সংস্কোপকরণং আগম সর্বদেবী নমঃ। ওম এতাসং সংস্কোপকরণং আমানং সর্বদেবী নমঃ।
যাচ্ছে দাঁড়া,
ওম এতাসং সংস্কোপকরণং আগম সর্বদেবী নমঃ।
বস, ওখানে বস, ওখানে বসবি।
ওম এতাসং সংস্কোপকরণং আগম সর্বদেবী
এখানে যদি নামবো ওরকম ঘুরুম না কেন তুলে দেখাবো।
নমঃ।
হ্যাঁ, পেছন করছে।
পরিবারে করে
করেছো, প্রণাম করেছো, ঠিক আছে। দাদা কাঁদছে, চলে আর জুতো পরে চলে।
সেখানে
ওম সর্বশান্তি, ওম আপদের শান্তি, বিপদের শান্তি, ওম পৃথিবীর শান্তি, ওম সর্বশান্তি, ওম আপদের শান্তি বিপদ। ওই ওই এদিকে আয়, ওই বুড়ো এদিকে আয়।